শীতের সন্ধ্যায় হাজব্যান্ড রোমান্টিক ওয়েতে হাতে একটা বাঁধাকপি ধরিয়ে দিল। ধুর বাবা, এই একঘেয়ে বাঁধাকপি ভাজি খেতে খেতে আর ভাল লাগছিল না, তাই ভাবছিলাম নতুন কি করা যায়। সেটা ভাবতে ভাবতেই মাথায় একটা নতুন আইডিয়া এলো। রান্নায় একটু নতুনত্ব না আনলে চলে বলুন? তাই তো বাঁধাকপিটাকে প্রথমে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখন চলে গিয়েছি রান্নাঘরে, কুচানো বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিয়েছি একটি টমেটো, চার টুকরো করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টুকরো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ খেতে পারেন না, কোনো সমস্যা নেই, অন্য যে কোনো কাটা কম আছে সেই রকম মাছ দিয়ে দিবেন। একটু ভাপিয়ে নিলাম, মাছটা যখন সেদ্ধ হয়ে এসেছে তুলে আলাদা করে সেট করে নিয়েছি, কাটা বেছে নিয়েছি এর মধ্যে। আর এদিকে বাঁধাকপি আর টমেটোটা কিন্তু তখনও হয়ে আসেনি, আরও কতক্ষণ ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। ব্যাস, এখন সেই সেম কড়াইটাতে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন গপা গপ ঢেলে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। কতক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। ব্যাস, এখন ওই যে কাটা ছাড়ানো মাছটা সেটা দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে কতক্ষণ ভাজি করে নিয়েছি মশলার সাথে। আর এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বাঁধাকপি এবং টমেটোটা। এখন মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ওই যে ব্লেন্ডের জারটা নামমাত্র পানি দিয়ে একটু ধুয়ে সেই পানিটাও দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স। না না, সেটা কিন্তু আমার কথা মতো নয়, সম্পূর্ণ আপনার জিহ্বার স্বাদ বুঝে চিলি ফ্লেক্সটা ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে গুঁড়া মরিচটা ব্যবহার করেছি, তাই আমার আমি যে পরিমাণ মরিচ খেতে পারবো সেই টেস্ট অনুযায়ী এখানে আমি চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি। তারপর সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যখন একেবারে শুকিয়ে এসেছে এবং কড়াইতে লেগে লেগে এসেছে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কারণ শীতকালীন সবজিতে ধনেপাতা কুচি ছাড়া জমে নাকি। তো ধনেপাতা কুচি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং একটি বাটিতে আমি ট্রান্সফার করে নিয়েছি। এই পর্যায়ে এসে জানতে চাই আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে আর এখনও ট্রায়ালস কুকিং অ্যান্ড ব্লগের সাথে আপনি না থেকে থাকেন, তাহলে অবশ্যই সাথে থাকবেন। আর এই যে দেখুন, আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, কি খুব লোভনীয় লাগছে না? এখন শুধু দরকার ধোয়া ওঠা এক প্লেট গরম গরম ভাত। ব্যাস, বাঙালির আর কি লাগে? তাহলে বলুন, আজকের এই লোভনীয় রেসিপিটির জন্য শেয়ার তো আশা করতেই পারি। আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।